এই মাংস তুমি দিছ যে এরা তো খাইতেই পারলো না, এই যে এই মাত্র থেকে আনলো সাইডটা বিরিয়ানি মোরগ পোলাও।
কোনো পরিবর্তন নেই কটিয়াদী বাসস্ট্যান্ড এলাকার ঢাকা বিরিয়ানি হাউস নামের এই ব্যবসা প্রতিষ্ঠানটির। এর আগে আমরা দুই দুইটি ভিডিওর মাধ্যমে তাদেরকে তাদের ভুলগুলো শুধরে দেওয়ার চেষ্টা করেছিলাম। তারা নিজেরাও সেই ভুলের শুধরানোর চেষ্টা করবেন বলেও আমাদেরকে জানান।
তো ইনশাল্লাহ এখন আমরা দুই হাজার পঁচিশ সালের পর থেকে দেখা যায় খাবারের মান আমরা চেষ্টা করবো সর্বোচ্চ ভালো দেওয়ার জন্য এবং সার্ভিসটা দেওয়ার চেষ্টা করবো ভালো দেওয়ার জন্য।
কোনো আমূল পরিবর্তন নেই এই ঢাকা বিরিয়ানি হাউজের প্রতিষ্ঠানটির। কিন্তু এভাবে যদি মানুষকে ঠকানো হয়, খাবারের গুণগত মান যদি ঠিকঠাক না রাখতে পারে, যেমনটা অভিযোগ পেয়েছিলাম কিশোরগঞ্জ জেলা সাংবাদিক এসেছিলেন কয়েকজন কটিয়াদির বাগরাট এলাকার একটি মাদ্রাসার নিউজ করার জন্য। পরবর্তীতে কথার প্রসঙ্গে যখন কথা উঠে তখন ওনারাও জানতে পারেন এই রেস্টুরেন্টের এর আগের দুটি ভিডিওর কথা,
আচ্ছা, এটা আপনার সামনেই আপনার সামনেই আপনার সামনেই আমি দেখেন হাড়গুলো নিয়ে আসি। আমি গতকালকে ভিডিওতে বলছিলাম, বুঝছেন, ভিডিওতে বলছিলাম যে আপনার সামনে আমি এটা দেখাবো প্যাকেটটা। এ হচ্ছে হাড়, একটা অংশ কিন্তু মাংসের টুকরা নাই। আপনি আপনি শুনেন, আমাকে ওইটা জবাবটা দেন, আপনি কত পিস মাংস দেন? আপনি দুইশো টাকা নেন, ভালো কথা। তো দুইশো টাকার পূর্ণতায় যদি আপনি মাংস না দিতে পারেন।
এবং সেখান থেকে ওনারা আমাকে জানান সেই একই অবস্থা এখন রয়ে গেছে, কোনো আমূল পরিবর্তন নেই এই ঢাকা বিরিয়ানি হাউজের প্রতিষ্ঠানটির।
এই মাংস তুমি দিছ যে এরা তো খাইতেই পারলো না, এই যে এই মাত্র থেকে আনলো সাইডটা বিরিয়ানি মোরগ পোলাও। এ তো বিক্রি করতে তাহলে এটি তো নষ্ট পোলাও দিছো তুমি, নষ্ট মাংস, নষ্ট পুরাটাই নষ্ট। ঠিক আছে, এরা ডাকাতে, এরা কিশোরগঞ্জ থেকে আইছে, এরা তুমি জানো এরা কইতে আইছে, এরা তোমার একবার ঝামেলা করলে তুমি তো বারোটা বাজবো। তুমি এর লগে আবার কইতেছ যে ভালো টাকা হয়েছে, ভালো টাকা হয়েছে, এরা এরা যে এই খাবারটা খাইতেই পারলো না। তুমি আসলে বুঝলাম না তোমার হিসাবটা।
হ্যাঁ, মিরাজ ভাই বলছিলেন?
জি ভাই।
আমি শাওন পারভেজ, চিনতে পারছেন?
জি ভাই, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আচ্ছা, আহ, গত এক দেড় মাস আগে যে আপনার ঢাকা বিরিয়ানি হাউজের যে গরুর মাংসের বিরিয়ানি থেকে যে একটা হাড্ডি গুড্ডি পাওয়ার যে বিষয়টা তুলে ধরছিলাম, তো আপনিও এটা শুধরানোর কথা ছিল, আদতে এখন পর্যন্ত আপনি শুধরান নাই।
জি।
আজকের জেলা সাংবাদিকরা নাগরিক টেলিভিশন বাংলাদেশ প্রতিদিনের বড় ভাই, সিনিয়র ভাই কাজে আসছিল নিউজের কাজে, তো ওনারা তো আসলে খাবার উদ্দেশ্যে আসে না।
ওনারা কিন্তু।